আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে knowledge school BD YouTube channel পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ময়ূর এবং হরিণের অঙ্ক। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রশ্নটি হচ্ছে এমন যে ময়ূর ও হরিণের সংখ্যা ৮০টি, কিন্তু তাদের পায়ের সংখ্যা ২০০টি, তাহলে ময়ূরের সংখ্যা কতটি? তাহলে এখানে যে মোট ময়ূর এবং হরিণের সংখ্যা দেওয়া আছে, আসলে কতটি হরিণ কতটি ময়ূরটা লেখা নাই, কিন্তু তাদের সবগুলোর মোট পায়ের সংখ্যা দেওয়া আছে ২০০টি। এখান থেকে আমাকে ময়ূরের সংখ্যা বের করে নিতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, প্রথমে আমরা যেহেতু ময়ূরের সংখ্যা বের করতে বলছে এটা ধরে নেব। তাহলে আমরা যদি লিখি সমাধান, ধরি বা মনে করি, যে কোনো একটা লিখলেই হবে। মনে করি ময়ূর সমান এক্সটি, তাহলে ময়ূরের সংখ্যা ধরে নিলাম হচ্ছে এক্সটি। তাহলে এটা আমরা সহজে লিখতে পারি যে হরিণ সমান কয়টি হবে, আমরা এখানে ময়ূর লিখছি কয়টি, এক্সটি, তাহলে হরিণ হবে, হরিণের সংখ্যা হবে ৮০ মাইনাস এক্স। অর্থাৎ যেহেতু এখানে মোট ৮০টি রয়েছে, আমরা ধরে নিচ্ছি ময়ূর সমান এক্সটি, তাহলে হরিণ কিন্তু এই মোট থেকে আমরা এই এক্সটি অর্থাৎ ময়ূরের সংখ্যা বাদ দিলেই হরিণের সংখ্যা পেয়ে যাব। তাহলে আমরা ময়ূরের সংখ্যা পেলাম এক্সটি, হরিণের সংখ্যা পেলাম ৮০ মাইনাস এক্সটি। তাহলে পায়ের সংখ্যা, তাহলে ময়ূরের মোট পা, ময়ূরের মোট পা, আমরা জানি ময়ূরের কিন্তু দুটো করে পা থাকে, অর্থাৎ একটি ময়ূরের দুইটি পা। তাহলে আমরা এই ময়ূরের সংখ্যাকে 2 দ্বারা গুণ করলে আমরা ময়ূরের মোট পায়ের সংখ্যা পাবো। মোট পায়ের সংখ্যা সমান এক্স গুণন 2টি, অর্থাৎ এটাকে আমি লিখতে পারি 2xt, কারণ একটি ময়ূরের দুইটি পা, এই জন্য আমরা 2 দ্বারা গুণ করলাম। এবার আমরা হরিণের মোট পায়ের সংখ্যা বের করব। অতএব হরিণের মোট পায়ের সংখ্যা সমান, তাহলে হরিণের কিন্তু 4টি করে পা রয়েছে, তাহলে আমরা এটাকে গুণ করব হচ্ছে 4 দ্বারা। তাহলে হরিণের সংখ্যাকে আমরা যদি 4 দিয়ে গুণ করি তাহলে হরিণের মোট পায়ের সংখ্যা পাবো। তাহলে 4 দ্বারা গুণ করলে কত হবে, 4 0 0 4 8 32, 4 আর এক্স এখানে গুণ করলে হবে কত, 4x। এগুলো কিন্তু বাংলায় লেখা, আমরা ইংলিশে লিখি নেই। তাহলে এগুলো সবগুলো হচ্ছে বাংলা, শুধু এক্সটা হচ্ছে ইংলিশ। তাহলে আমরা কিন্তু ময়ূরের পায়ের সংখ্যা পেলাম, মোট পায়ের সংখ্যা, হরিণেরও মোট পায়ের সংখ্যা পেয়ে গেলাম। এবার আমাদের হরিণ এবং ময়ূরের মোট পায়ের সংখ্যা ছিল হচ্ছে কয়টি, 200টি। তাহলে আমরা শর্ত মতে কিন্তু আমরা এটা লিখতে পারি। আমি এটা মুছে দিচ্ছি বোঝার সুবিধার্থে।
তাহলে আমরা শর্ত মতে বা প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে আমাদের এটা ছিল হচ্ছে ময়ূরের পায়ের সংখ্যা, তার মানে ময়ূরের পায়ের সংখ্যা 2x, এবং এটা হচ্ছে হরিণের পায়ের সংখ্যা। তাহলে এখানে হরিণের পায়ের সংখ্যা ছিল এটি, এটা আমরা এখানে লিখে নেব। তাহলে এটা ছিল হরিণের আর এটা ছিল ময়ূরের, এই দুইটার যোগফল অর্থাৎ মোট ছিল কয়টি? মোট ছিল 5, ছিল হচ্ছে 200টি। তাহলে এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করতে পারি তাহলে সেটি হবে হচ্ছে ময়ূরের সংখ্যা। তাহলে আমরা এটা যদি হিসেব করে নিই তাহলে কত হবে? এটা হচ্ছে 2x, এটা 4, এক্সের সাথে এক্সের হিসেব হবে, এটা মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, তাহলে বিয়োগ হবে 4 থেকে 2 গেলে হবে 2টা এক্স, যেহেতু বড়টার সামনে মাইনাস তাহলে এটা হবে মাইনাস। ডান পাশে আসে 200, এটা ওই পাশে ডান পাশে গেলে হয়ে যাবে মাইনাস, কারণ এই পাশে আছে হচ্ছে প্লাস। এটা হিসাব করলে হবে কত? 120। তার মানে এটা ছিল মাইনাস 2x। তাহলে উভয় পাশ থেকে আমরা মাইনাস বাদ দেই তাহলে এক্সের মান বের হবে 120, এই 2 গিয়ে এই পাশে ভাগ হলে 2 দ্বারা ভাগ করলে হবে 60। অর্থাৎ ময়ূরের সংখ্যা আমরা এক্স ধরেছিলাম, প্রথমেই ধরে নিয়েছিলাম যে ময়ূরের সংখ্যা এক্সটি, তার মানে এক্সের মান বের হয়ে গেছে। অতএব আমরা লিখতে পারি ময়ূরের সংখ্যা 60টি। তো আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।